আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle-এর নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চমৎকার কিছু কটনের আইটেম দেখাবো, একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। যারা একটু প্রিমিয়াম টাইপের কটন আইটেমগুলো পরেন চাইলে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর হবে আপনাদের নিজেদের ইউজের জন্য বলেন বা গিফটের জন্য, চমৎকার আইটেম হবে। আমরা প্রত্যেকটা আইটেম একটা একটা করে দেখাই দিব। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন দ্রুত সময়ের মধ্যে। আমরা এটা থেকে স্টার্ট করবো ফার্স্টের এটা থেকে। আর এগুলোর লেন্থ কিন্তু অনেক, হ্যাঁ, প্রত্যেকটা আইটেম যেগুলো দেখাচ্ছি খুবই চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে, হাতে ধরে তারপরে আপনাদেরকে পারচেস করবেন আপনারা, তাহলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস ফ্যাব্রিক্স। খুবই সুন্দর আইটেম হবে। এখন তো অনেক ধরনের অনেক আইটেম আছে বিভিন্ন প্রাইসিংয়ে, কিন্তু আমরা যে প্রোডাক্টগুলো সেল করি আপনাদেরকে সবসময় বলি আমরা ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু প্রোডাক্টগুলো সেল করে থাকি, আপনারা প্রোডাক্টগুলো হাতে ধরবেন, তারপরে আসলে বুঝতে পারবেন যে কী টাইপের প্রোডাক্ট এগুলো। আমরা একটু ড্রেসটা দেখাই ফার্স্টে। বেস্ট আইটেম, একদম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেস্ট একটা আইটেম আমরা দেখাচ্ছি। প্রত্যেকটা আইটেম এখানে যেগুলো দেখাবো আজকে চোখে ধরার মতো আইটেম আসলে, মাশাআল্লাহ। জাস্ট আউটলুকটা দেখেন, সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি পিওর কটনের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে প্রোডাক্টগুলো। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্ট ওপেন করবেন, চেক করবেন, হাত দিয়ে টাচ করে তারপরে যদি মনে হয় কি যে হ্যাঁ up to the mark product রাখবেন, আদারওয়াইজ কোনো সমস্যা নেই, আপনারা চাইলে প্রোডাক্টগুলো কিন্তু ক্যান্সেল করতে পারবেন। আমরা অন্যটা দেখাই দিই। এটা এক্স্যাক্ট সেম টু সেম এখন যে কালারটা দেখতেছেন এই কালারটাই থাকবে। আমরা এখন এটার ওড়না দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, অনেক বড় দোপাট্টা, হিউজ দোপাট্টা আছে এটাতে। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নেওয়া যাবে। ঠিক আছে, আমরা ফার্স্টে এটা দেখালাম, এটা একটু প্যান্টের পোর্শনটা দেখাই দিই যে এটার ব্যাক সাইডে প্যান্টের পোর্শন আছে। এই হলো আলাদা প্যান্টের পোর্শন, হ্যাঁ, এটা হলো প্যান্ট, সিঙ্গেল কালার প্যান্ট। আর ব্যাক সাইডে যে সেম এরকম প্রিন্ট, সামনে যেরকম দেখছেন সেমটা এরকম ব্যাক সাইডে থাকতেছে। আচ্ছা, সেম ডিজাইনের আমরা আরেকটা কালার এখন দেখাই দেবো। এটা রানী গোলাপি বা ডিপ পিঙ্ক কালার বলতে পারেন। প্রত্যেকটা আইটেম চমৎকার এবং ফ্যাব্রিক্সটা অত্যন্ত গ্লসি একটা ফ্যাব্রিক্স, কটনের মধ্যে হলেও খুবই চমৎকার ফ্যাব্রিক্স। আমাদের Luzbari DivaStyle-এর অফিসিয়াল ফেসবুক পেজ আছে, এছাড়া আমাদের ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেলগুলোতে যে আইটেমগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করি এগুলো সব হলো বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। প্রাইস যেগুলো থাকে সবগুলো আপনাদের হাতের নাগালের মধ্যে যে প্রাইস সেগমেন্টগুলো থাকে এই ড্রেসগুলো আমাদের এই পেজগুলোতে অ্যাভেলেবেল পাবেন। ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার আইটেম। যার যেটা লাগবে জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। আমরা একটু দোপাট্টা দেখাই দিই এটার। আর একই সাথে প্রত্যেকটা আইটেম থ্রি পিস ড্রেস, ওড়না এবং প্যান্ট, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন আপনারা পেয়ে যাবেন। চমৎকার চমৎকার আইটেম সবগুলো। Luzbari DivaStyle অফিসিয়াল ফেসবুক পেজে যে আইটেমগুলো সবগুলো হলো থ্রি থাউজেন্ড রেঞ্জের নিচের আইটেম। হ্যাঁ, আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো এরকম সেম প্রাইসের মধ্যে সতেরোশো পঞ্চাশ থেকে দুই হাজার এরকম রেঞ্জের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট আইটেমগুলো আপনারা পাবেন। প্রত্যেকটা আইটেম চমৎকার।
চলে যাবো নেক্সট আরেকটা কালারে, আরেকটা কালার আমরা দেখাই দিব এখন। এখন যেটা দেখাচ্ছি এটা বলতে পারেন ডিপ রেড কালার। প্রত্যেকটা আইটেম সুন্দর। ফ্যাব্রিক্সগুলো আসলে ম্যাটার করে, আপনারা ফ্যাব্রিক্সগুলো হাতে টাচ করবেন, এরপরে পারচেস করবেন। সব থেকে বেস্ট হয় এগুলো যখন আপনারা শোরুমে এসে পারচেস করবেন তখন আসলে বুঝতে পারবেন যে প্রাইস হিসেবে কতটা গর্জিয়াস এগুলোর ফ্যাব্রিক্সগুলো। আমরা একটু ড্রেসটা দেখাই দিই। মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা আইটেম আমরা যেগুলো দেখাচ্ছি বেস্ট আইটেম বাজেটের মধ্যে এগুলো। যার যে কয়টা লাগবে একদম ফার্স্টের দিকে আপনারা পারচেস করে ফেলবেন, তাহলে প্রত্যেকটা আইটেম যেগুলো যেগুলো আপনাদের লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা ওড়নাটা দেখাই দিব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে দেখে তারপরে রাইডারের কাছে প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। এখন যেটা দেখাবো এটা একদম পিওর বুটিক্স টাইপের আইটেম একটা, মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম। আশা করি বুঝতে পারতেছেন। আমরা একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি আইটেমগুলো, সম্পূর্ণ ড্রেসটা ওপেন করে দেখাই দিব। ফ্যাব্রিক্স আসলে সবসময় আমরা বলতেছি ফ্যাব্রিক্স আসলে ম্যাটার করে। আর বর্তমানে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্যাব্রিক্সে অনেকে অনেক ধরনের আইটেম নিয়ে আসে, আর ফ্যাব্রিক্সে এখন ডিজাইন কপি করা কোনো ম্যাটার না, হ্যাঁ। আর আমাদের এখানে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে হলেও ফ্যাব্রিক্সের কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কোনো কম্প্রোমাইজ হয় না। যারা রেগুলার পারচেস করেন আমাদের এখান থেকে কেনাকাটা করেন, আশা করি তারা বুঝতে পারবেন। আমরা ড্রেসটা ওপেন করে দেখাই দিচ্ছি, খুবই সোবার প্যাটার্নের একটা ড্রেস। এটা চাইলে আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। আর লেন্থ এটার অনেক বড়, অনেক লেন্থ দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। Forty seven, forty eight, forty nine এরকম টাইপের একদম লেন্থ এগুলো। আচ্ছা, আমরা এটার ওড়নাটা দেখাই দেবো, ইউনিক প্যাটার্নের দোপাট্টা একদম। আর যে আইটেমগুলো আজকে আমরা দেখাচ্ছি এগুলো হলো কটন বেজের আইটেম, ড্রেস, ওড়না, প্যান্ট সম্পূর্ণ কটন। মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটগুলো নিতে হবে। এটার নেক্সট আরেকটা আইটেম আমরা এখন দেখাই দিব, আরেকটা আইটেমে চলে যাব আমরা। এখন যেটা দেখো বেস্ট একটা কালার, যেটা হলো সবসময় হিট লিস্টেড থাকে, গোল্ডেন কালার। মাশাআল্লাহ খুবই চমৎকার আইটেম, সেম ডিজাইন, হ্যাঁ এর আগে যেটা দেখছেন সেম ডিজাইনে, জাস্ট হলো কালারটা ডিফারেন্ট। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ ওপেন করে, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাশ অন ডেলিভারিতে চৌষট্টি জেলা থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়া উপজেলা পর্যায়ে হোক বা যেখানেই হোক, বাংলাদেশের মধ্যে যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো আপনারা চাইলে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকা বা রাজশাহী হলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর হলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম। আমরা এটার যে ওড়না, ওড়নাটা দেখাই দিব।
আমাদের Luzbari DivaStyle-এর অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, zero one seven one nine nine two eight nine seven nine এবং লাস্টে আরেকটা দেখবেন ডাবল টু। এগুলো হলো ইউটিউবের আমাদের ডেসক্রিপশনে গেলে আইটেমগুলো দেখতে পারবেন। এছাড়া ফেসবুকের ডেসক্রিপশনে নাম্বারগুলো দেওয়া থাকবে, এগুলোতে হোয়াটসঅ্যাপে টেক্সট করে আপনারা অর্ডারগুলো প্লেস করতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের যে ফেসবুক মেসেঞ্জার, সেখানেও আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো চাইলে পারচেস করতে পারবেন। আজকের শেষ ডিজাইন আমরা দেখাই দিব, লাস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে একদমই ইউনিক টাইপের আইটেম। প্রাইস হিসেবে আমরা আবারও বলতেছি, প্রাইস হিসেবে যে ফ্যাব্রিক্স এগুলো করা হয়েছে, আসলে আপনারা প্রোডাক্টগুলো হাতে ধরবেন, এরপরে বুঝতে পারবেন যে কী টাইপের ফ্যাব্রিক্স এগুলো। খুবই চমৎকার ফ্যাব্রিক্সের মধ্যে। আমরা একটু ড্রেসটা ওপেন করে দেখাই দিচ্ছি। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এই হলো ওভারঅল ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। লেন্থ কিন্তু অনেক আছে, হ্যাঁ, পর্যাপ্ত লেন্থ দেওয়া আছে এবং এটার নিচের পোর্শনে কিন্তু ডিজাইন আছে সুন্দর। যার যার আইটেমগুলো লাগবে ঝটপট স্ক্রিনশটগুলো নেবেন। খুবই সুন্দর আইটেম, প্রত্যেকটা নাইস প্যাটার্নের মধ্যে, একদম চোখে ধরার মতো আইটেম, বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে হলেও। আমরা এটার দোপাট্টাটা দেখাই দিব, ওড়নাটা। প্রত্যেকটা আইটেম আমরা ওপেন করে দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা আরেকবার শুরু থেকে ভালো মতো একটু চেক আউট করবেন, দেন অর্ডারগুলো প্লেস করবেন। ঢাকা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সো আর দেরি করছি না, আমরা খুবই সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে বেশ কিছু আইটেম আমরা দেখাই দিচ্ছি। আপনারা ঝটপট স্ক্রিনশট দিয়ে বা ব্যবসায়িক পারপাসে যারা নিতে যাচ্ছেন ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।